দেখতে পাচ্ছেন এমআইজি ওয়েল্ডিং চলছে। এখন কথা হচ্ছে যে একটা কথা হচ্ছে যে, যে ছায়া পায় না আবার মানে না ছায়া অনেক কিছু। আমাদের এখানে যে হেল্পারগুলো আছে এই এমআইজি ওয়েল্ডিং শেখার জন্য অনেক মানুষ অনেক টাকা পয়সা নষ্ট করতেছে, অনেক ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছে। আর আমাদের এখানে এমআইজি হেল্পারগুলো আকিজ বিড়ির মধ্যে আগুন জ্বালায়। আর আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখেই আপনারা কমেন্টে গিয়ে বলেন ভাই চাকরি লাগবে চাকরি লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, কীভাবে লোক নিব, কখন নেওয়া হয়, সব কিছু বলা আছে। আর ভিডিওতে লাইক দিতে আপনারা ভুলে যান, ভিডিওতে লাইক দেওয়া নাই, আপনারা শুধু কমেন্ট করেন চাকরি দেন চাকরি দেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন সব কিছু। উস্তাদের আশপাশে নাই, এখানে মেশিন আছে প্রায় এমআইজি পাঁচটা মেশিন একসাথে চলতেছে, এগুলা সাপোর্টে ওয়েল্ডিং চলতেছে। দেখেন কি পরিমাণ ওয়েল্ডিং। আর এই ওয়েল্ডারটা মানে এত পরিমাণ ওয়েল্ডিং করতে পারে, মানে এক টানা যদি বলা যায় আট ঘন্টায় হয়তো জিরানো যাবে না, আট ঘন্টায় ওয়েল্ডিং করতে পারবে। কিছু কিছু ওয়েল্ডার আছে যারা অনেক ওয়েল্ডিং করতে পারে, ধৈর্য অনেক বেশি। এরকম যদি কেউ ওয়েল্ডিং করতে পারেন বা আপনাদের দেখাশোনা কোনো ওয়েল্ডার থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখেন মোটামুটি অনেক সুন্দর ওয়েল্ডিং করতেছে। আর এখানে প্রায় পনেরো থেকে ষোলো ফাঁস ষোলো পাঁচ ওয়েল্ডিং করতেছে, ষোলো পাঁচ ওয়েল্ডিং করতেছে। কারণ এটা তো সাপোর্ট, প্রায় নিচে একশো মিলি প্লেট, উপরে পঞ্চাশ মিলি প্লেট, তো এর মাঝখানে প্রায় অনেক ওয়েল্ডিংয়ের প্রয়োজন হয়। ওয়েল্ডিং করতেছে দেখেন আর কি পরিমাণ স্পিড, কারণ ভোল্টেজ যদি বেশি না হয় তাহলে তো এটা অনেক মোটা প্লেট, অনেক মোটা প্লেট এখানে তো ধরবে না। আর এটা একের পর এক, এখানে কিন্তু স্ল্যাক ফেলানো হচ্ছে না, একের পর এক ওয়েল্ডিং করতেছে, আবার এর উপর দিয়ে আবার ওয়েল্ডিং করতেছে, মানে স্ল্যাক ফেলাবে একদম লাস্টে। এখানে যে ওয়েল্ডিং এমআইজি করতেছে, এটা যদি আর কে দিয়ে করতাম তাহলে আমার বিশ্বাস এটা মানে ছয় মাসের আগে হতো না। যেটা এই যে এখন যে সাপোর্টটা ওয়েল্ডিং করতেছি, এটা কিন্তু এদের এই এমআইজি দিয়ে মারতে গেলে আমার হয়তো বা সাতটা বা দশ থেকে পনেরো দিন লাগবে, কিন্তু এটা যদি আর কে ওয়েল্ডিং করা যায় তাহলে এটা ছয় মাস লাগবে। এরকম একটা না, এরকম কয়েকটা আছে, এরকম আরও আমি দেখাবো। আর এক মানে একদম ওয়েল্ডিং বাকি আছে, আমি একদম ইয়া রাখা আছে, আমি দেখাবো ভিডিও একটু লাস্টে। এখানে আর এখানে পাঁচটা ওয়েল্ডিং চলতেছে, পাঁচটা। আরও অনেকেই বলে ভাই কাজকর্ম আছে কিনা, তো ভাই আমাদের এখানে কাজকাম যখন তখন পাওয়া যায় না, হয়তোবা একজন চলে গেলে তখন হয়তোবা পাওয়া যায়, বা দেখা যাচ্ছে যে অনেক ওয়েল্ডার তো হয়তোবা একজন নেই বা একজন থাকবে না বা কাজ করবে না, তখন এখানে নেওয়া যায়। সব সময় কিন্তু এখানে নেওয়া যায় না। হেল্পার রহরহ নেওয়া যায়, হেল্পার কারণ হেল্পার তো অনেক বেশি, আর হেল্পারের বাহিরে চলে যায় বা অন্যান্য কাজে বা বাড়িতে চলে যায়, তখন আমাদের হেল্পার নিতে পারি। কিন্তু ওয়েল্ডার খুবই সীমিত নেওয়া হয়, কারণ একটা ওয়েল্ডার কিন্তু কাজ শুরু করলে তখন কিন্তু দুই চার দিনে সে শেষ করে না, অবশ্যই সে এক মাস দুই মাস ছয় মাস এক বছর করে। আর আমাদের এখানে যত ওয়েল্ডারগুলো আছে প্রায় দশ বছর আট বছর এগারো বছর এগুলো কাজ করে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনারা লাইক করতে হয়তো বা ভুলে যান। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই দেখেন ওয়েল্ডিংয়ের।